গভীর শোক, নীরবতা আর অশ্রুসিক্ত স্মৃতিচারণে বাংলাদেশের প্রথম ও মুসলিম বিশ্বে দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা জানিয়েছেন oman প্রবাসী দলীয় নেতাকর্মী ও সমর্থকরা। রাজধানী মাস্কাটে oman কেন্দ্রীয় যুবদল আয়োজিত দোয়া মাহফিলে দলীয় নেতাকর্মী ছাড়াও অনেক প্রবাসী বাংলাদেশি সমর্থক উপস্থিত ছিলেন। প্রধান অতিথি oman বিএনপির সাবেক সভাপতি সৈয়দ মঞ্জুরুল ইসলাম বলেন, বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন নেতৃত্ব দিয়ে মানুষের ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে নিজেকে উৎসর্গ করেন। তার দূরদর্শী নেতৃত্বেই বিএনপি আজও দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক শক্তি হিসেবে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। দেশনেত্রীর রাজনৈতিক জীবন, ত্যাগ ও সংগ্রামের কথা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে প্রধান বক্তা oman বিএনপির সভাপতি নূর হোসাইন তালুকদার বলেন, খালেদা জিয়ার আদর্শ ও সংগ্রামই বিএনপিকে ভবিষ্যতে দেশের গণতান্ত্রিক ধারা পুনরুদ্ধারে পথ দেখাবে। সাংগঠনিক সম্পাদক আব্দুল মালেক সুজনের সঞ্চালনায় স্মরণসভায় সভাপতিত্ব করেন oman কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম মাসুম।
বাংলাদেশের জন্য, বাংলাদেশের যেই কোনো সংকটে, বিশেষ করে গণতন্ত্র পুনরুদ্ধার সহ যেই কোনো সংগ্রামে যিনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, বাংলাদেশের মানুষের পাশে ছিলেন, বাংলাদেশ থেকে পালিয়ে যাননি, আমরা এই ধরনের এমন মহান একজন নেত্রীকে আমরা হারিয়েছি। এই ক্ষতি বাংলাদেশের জন্য অপূরণীয়। আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি আজকে বলে দেয় যে আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য কতটা আন্তরিক, আপনারা ওনাকে কতটা ভালোবাসেন।
দোয়া মাহফিলের মোনাজাতে বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করা হয়। একই সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ জিয়া পরিবারের সকল সদস্যদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু এবং দেশের কল্যাণ কামনা করা হয়।
আল্লাহ, আমাদের বাংলাদেশকে আপনি হেফাজত করেন। আসমানি বালা
অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন আজিমুল হক বাবুল সিআইপি, আব্দুর রহিম, নুরুল আফসার, মাহবুব এ কে খান, নজরুল, প্রকৌশলী সাইদুল ইসলাম, জাহিদুল রাজীব ও oman কেন্দ্রীয় বিএনপি ও যুবদলের নেতারা।